হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন থেকে তো ব্লগ ভিডিওগুলো করছি না, আর ভিডিও পোস্টও করছি না ঠিকঠাক মতো। তো এই ব্লগটা বানালাম, কিছু পুরনো স্মৃতি জুড়ে আছে আর কিছু পুরনো মুহূর্তগুলো, ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এসো দেখে নিও।
ওই মেয়েটি শোনে। ওয়াও, কি সুন্দর! বাবা, আমিও পারবো। ধোঁয়াচি দে।
উৎসব কমিটির সম্মানীয় আদায়কারী
ওর আগুনের মধ্যে হাত
উদয় গারু মহাশয়ের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনি আমাদের অফিসে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে। উদয় কুমার।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।